আমাদের এবারের ভ্রমণ হলো নেপাল। নেপালের কাঠমান্ডু এবং পোখারা যাব। সকালের ফ্লাইট ছিল, তাই সকাল সকাল চলে আসলাম। এবার আমাদের সফর সঙ্গী 11 জন। আমাদের চারজনের একটা ফ্যামিলি খুব সমস্যা হয়েছিল, অর্থাৎ তাদের আসতে লেট হয়েছিল, রাস্তায় জ্যাম পড়েছিল, যার ফলে লাস্টে আমাদের বিমানে ওঠা। আমরা অলরেডি বিমানে উঠে গিয়েছি, বসেছি সিটে। বিমানের খাবার, অনেকেই বলে বিমানে কি ধরনের খাবার দেয়। আমরা আজকে ঢাকা থেকে নেপাল যাচ্ছি, এই খাবার।
কি খাচ্ছেন?
জি ভাই, খাবারটা খুবই সুস্বাদু, খুবই মজা, খুবই সুন্দর, খাবারটা খুবই ভালো।
সুস্বাদু খাবার।
বসে বসে সময় কাটাচ্ছি, কারণ খুব বেশি একটা সময় লাগে না, 1 ঘন্টা কত মিনিট যেন লাগে নেপাল পৌঁছাতে। আমরা বিমানে বসে বসে কিছু বাইরের দৃশ্য দেখছিলাম। এই যে ওয়েটার ভাইরা যাচ্ছে, শব্দটা খারাপ শোনা গেলেও এটাই ঠিক। যারা হোটেলে সার্ভিস দেয়, অর্থাৎ খাবার হোটেলে, তাদের সার্ভিস, এই সার্ভিস কিন্তু সেম। উপর থেকে দেখলে যেমন লাগে। এভাবে কিছু সময় অতিবাহিত হলেই আমরা চলে আসলাম নেপাল সিটিতে।
Comes to a complete stop and the fasten seatbelt signs have been switched off.
আমরা কিন্তু অলরেডি ল্যান্ড করেছি কাতার এয়ারলাইন্স। দেখুন, বিমান থেকে আমরা এখন নেমে যাব। এখানে অনেক দেশের বিমানই যাতায়াত করে থাকে, যদিও বিশ্বের রিস্কি বিমানবন্দরগুলোর মধ্যে এটা অন্যতম। বিমান থেকে আমরা নেমে গেলাম। এখানে ইমিগ্রেশন এবং ভিসার কাজ শেষ করে আমরা চলে যাব একটু সামনে, যেখানে আমাদের গাড়ি দাঁড়ানো আছে। নেপালে নেমে আমাদের সকল আনুষ্ঠানিকতা শেষ করে এখান থেকে মোবাইল সিম নিয়ে নিলাম। জাস্ট এই জায়গা থেকে মোবাইল সিম নেবেন, অর্থাৎ বের হওয়ার একটু আগেই ভিতরে, এয়ারপোর্টের ভিতরেই সিমটা পাওয়া যায়।
অবশেষে নেপাল এসে পৌঁছালাম, ইমিগ্রেশন শেষ করলাম, মোবাইল সিম নিলাম। মোবাইল সিম নিয়ে এখন আমরা গাড়ি আমাদের সামনে ওয়েট করছে, গাড়ির জন্য বেরোচ্ছি। এই হলো নেপালের জার্নি। প্রথমবার আসছি, একটু অচেনা লাগে, যদিও স্থলপথে আসছিলাম, এয়ারপোর্ট আসিনি। এয়ারপোর্ট এই ফার্স্ট টাইম আসছি। দেখি কি অবস্থা, নেপালের অবস্থা দেখি দেখায় আপনাদের।